নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা, হ্যাঁ সাড়ে নটা বেজে গিয়েছে। আজকের ব্লগটা এখান থেকে শুরু করে দিয়েছি। আর কি করি না করি দিনের সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, তারপর চাটা খেয়ে এই যে দেখুন বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, ওদিকের ওই রুমের বিছানাটাও গুছিয়ে নিয়েছি। তো বিছানাপত্র গুছিয়ে টুছিয়ে তারপর একটু চা খেলাম, এই যে দেখুন। তো তারপর একটু চা খেয়েছি, চা খেয়ে এবার কর্মক্ষেত্রে তো নামতেই হবে, যুদ্ধে জয় হতেই হবে। তো কি করব আজকে দেখি, রান্না বান্নার দিকে এখনো যাইনি। মেয়েকে সকালবেলা পোলাও করে দিয়েছি, আর হাজবেন্ডের জন্য যে ভাজা করে দিয়েছিলাম সেটা দিয়ে ওরা খেয়ে চলে গিয়েছে। মেয়েটা না সকালবেলা একদম ভাত খেতে চায় না, তো যা টিফিনে করি সেটাই দিয়ে দিই। যেদিন রুটি করি অর্ধেক রুটি খেয়ে চলে যায়, আর আজকে যেহেতু পোলাও করেছি তো একটু পোলাও খেয়ে চলে গিয়েছে। তো আমিও আর আমার জন্য কিছু রান্না করি না, একটু পোলাও থেকে গিয়েছে, দেখি স্নান টান করে যদি ভালো লাগে তো সেটা একটু খেয়ে নেব। তা রান্না বান্না করবো। তারপর আবার মেয়েকে আজকে আনতে যেতে হবে না, ও নিজেই বলেছে চলে আসবে, ওর কাজিনটা গিয়েছে ওদের সাথে চলে আসবে, তো আজকে আর যাবো না ওকে আনতে। তো একটু মানে ভালো লাগছে যে আজকে আর ওকে আনতে যেতে হবে না। তো বন্ধুরা শুরু করে দেই আজকের কাজ বাজ, আর আপনাদের সাথে গল্প, আপনারা তো আছেনই পাশে, আর সেজন্য তাহলে চলুন দেখি, আপনারাও আপনাদের সাথে শেয়ার করব কি করি না করি, রান্না বান্না সবটাই শেয়ার করব। আর আজকে হ্যাঁ কালকে আনা হয়েছে লেটা মাছ, তো সেগুলো জিইয়ে রেখেছি। আর লেটা মাছটাকে কিন্তু আমাদের এখানে আবার চ্যাং মাছও বলে থাকে, তো সেগুলো কাটবো। এই মাছগুলো কাটাকাটি না আমার একদম অসহ্য লেগে যায়, ভালো লাগে না। সব সময়ই মানে বাজার থেকে মাছ আনলে পরে আমাদের বেশিরভাগ কাটিয়েই আনা হয়, কারণ ও জানে যে আমার এসব বেশি ভালো লাগে না মাছ টাছ কাটতে, আর অত বেশি ভালো লাগে না কি পারিও না, সেটাই আর কি। আর ছোটো মাছ হলে তো কাটতেই হয়। আর এই যে এই মাছগুলো আমার একদম অসহ্য লাগে। তো যাই হোক এনেছে, এগুলো খেলে কিন্তু আবার ভালো মানে ভালোই হয় বাচ্চাদের জন্য বা অসুস্থ রোগীদের জন্য। তো বলছিল কাল গিয়েছিল বাজারেতে পেয়েছে, তো বললো আনবো না আনবো না, আমি বললাম আচ্ছা ঠিক আছে পেয়েছো যখন এনেই এনে নাও, নিয়ে নাও। তারপর জিয়ে রেখেছিলাম, কালকে রান্না বান্না করিনি, আজকে করব, কাটাকুটি করব, সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। পাশে থাকুন, দেখতে থাকুন, আর নতুন নতুন ভিডিও আসবে, আর যদি পারি রেসিপিটাও শেয়ার করবো, তাহলে পাশে থাকুন। তো বন্ধুরা কাজ বাজ শুরু করে দিয়েছি, বসে থেকে তো আর লাভ নেই, তো ভাবলাম কি যে না কাজ বাজগুলো শুরু করে দেই। আর আপনাদের সাথে তো বললামই আজ কি কি করব না করব, তো দেখতে থাকুন আর পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর হ্যাঁ ভিডিও ভিডিওটার কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে সেটাতে কিন্তু একটা কমেন্ট করে দিও। আর যদি আমার পুরোনো ভিউয়ার্স হয়ে থাকো তাহলে বলবো প্লিজ ভিডিওগুলো ফুল ওয়াচ করো, খুব কম আসছে ভিউজ আমার ভিডিওগুলোতে, জানি না কেন।
আমারও একটু দোষ আছে যে আমি রেগুলার ভিডিও করতে পারছি না, দিতে পারছি পারছি না। সেটার তো কারণটা বললামই যে মেয়ের যে স্কুলটা খুলে গিয়েছে আর এত প্রজেক্ট, ওদের স্কুলে না খুব বেশি চাপ। তো স্কুলে বন্ধ হওয়ার সময় খুব বেশি প্রজেক্ট দিয়েছিল, সেগুলি কমপ্লিট করলো, তখন তো দেখলেই এক দুদিন পর পর ভিডিও দিয়েছি। আর এখন আবার স্কুল খুলেছে, এই কিছুদিন পর এক্সাম শুরু হবে, তো এক্সামের আগে প্রজেক্টগুলো ওরা আবার দিয়ে দিয়েছে, অনেকগুলো প্রজেক্ট, আর যেটা কাল সেটা জমা করতে হবে করে করে। তো সেই জন্যই আর কি ভিডিওগুলো করতে একটু অসুবিধা হচ্ছে, কারণ এই প্রজেক্টগুলো তো না না দিলে না হয়, কারণ এগুলো থেকে একটা মার্ক কিন্তু এক্সামের সময় এই মার্কগুলো এক্সামে অ্যাড হয়, তো সেই জন্যই আর কি। তো এখানে আমি কি করেছি, প্রথমে ভাবলাম যে না স্নানটা করে নিই, পুজোটা দিয়ে দিই, তারপর ভাবছি কি না এই কিছু বাসন আছে সেগুলো মানে ধুয়ে তারপর ওই মাছগুলো কেটে নেব। মাছগুলো কাটা তো একদম বিরক্তিকর, আর পুরো শরীরটাও ভরে যেতে পারে, তো সেই জন্যই আর কি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর স্নান টান করে নেব, এটাই ভাবছি। তো দেখি কি করি না করি, টুকটাক যে বাসনগুলো আছে সেগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নেই। আর আমি ভাবছি কি এখন আর খাওয়া দাওয়া করবো না, ওই যে একটু পোলাও আছে, যদি ভালো লাগে তো পরে একটু গরম করে খেয়ে নেবো, এটাই আর কি। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, এই কিছুদিন যা বৃষ্টি দিয়েছে, কিছুদিন তো খুব বেশি বৃষ্টি দিল, তারপর কি হয়েছে রাত্রি মানে ভোর তিনটে সাড়ে তিনটে থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, মানে দিচ্ছে প্রায় চার পাঁচ দিন হবে এরকমই হলো। বৃষ্টি আরম্ভ হচ্ছে ভোর তিনটে সাড়ে তিনটে থেকে আর পুরো সকাল নটা সাড়ে নটা দশটা পর্যন্ত, তারপর থেকে আবার রৌদ্র দিচ্ছে। আজও ঠিক সেরকমই সকাল দিকে এত বৃষ্টি হয়েছে কি বলবো। মানে মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছি, কালকে মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছি অর্ধেকটা, তারপর দেখি কি জলে জলাকার, যাওয়া আর যাচ্ছে না। তারপর এসে ওর জেঠুর সাথে স্কুটিতে গেল, আমি তো আর যেতে পারিনি। কাল এত মানে বৃষ্টি হয়েছিল আর কি সকালবেলা, তো আজকেও দিয়েছে বৃষ্টি, কিন্তু অত বেশিও না, একটু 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 কি অনেকটা বেশি মানে হয়েছে, মিডিয়াম, কালকের মতো অত বেশি হয়নি। তো যাই হোক, আজকে নিয়ে যেই নিয়ে দিয়েছি, তো আজকে তো যেতে পেরেছি, কালকে তো আর যেতে পারলাম না। তো যাই হোক, আর ভাবছি কি মেয়েটাকে এখন গাড়িতেই দিয়ে দেবো, কারণ আমার পায়ে খুব বেশি ব্যথা, একটু সময় বসলে পরে উঠে আর দাঁড়াতে পারি না, এত ব্যথা হয়েছে। তো ভাবছি মেয়েটাকে গাড়িতে দিয়ে দেবো। আগেও ও গাড়িতে যেত, এই লকডাউনের পর থেকে আর যাচ্ছে না। তো তখন মানে তখন যে গাড়িটাতে মানে যে গাড়িটায় ও মানে যেত আর কি, তো সে গাড়িটা এখন বলছে কি না বৌদি গাড়ি তো ফুল হয়ে গিয়েছে, বারো তেরোটা বাচ্চা আর হবে না, তো অন্য গাড়ি খুঁজছি, দেখি যদি পাই তাহলে ওকে দিয়ে দেবো। দিলে মানে দিলে পরে আমিও একটু স্বস্তির শ্বাস নিতে পারবো, এত মানে তাড়াহুড়ো করতে হবে না। আর এই দেখো মাছগুলো কেটে নিয়েছি, লেটা মাছগুলো, সেটা কাটাটা শেয়ার করিনি, অনেকক্ষণ লেগেছে তাই। তো মাছ নিয়ে এসে এসেছিলো ঘরে, তো এই মাছটা আবার রেখে রেখে নিলাম। তো এই মাছটা এখন রান্না করবো না, এটা রেখে দেবো ফ্রিজে। আর লেটা মাছটা দিয়েই এখন রান্না করব, এক বেলারই এটা করব আমাদের জন্য। আলু ঝিঙে পটল টমেটো দিয়ে পাতলা করে একটা ঝোল করব। আর এখানে করব হাজব্যান্ডের জন্য কোয়াশ দিয়ে মাছ দিয়ে একটা তরকারি আর পটল ভাজা। তো এতটুকুই করব। আর এই মাছটা রাত্রেবেলা কী করি দেখি সবজি কি আসে না আসে, তো সেটা দিয়ে করব। আর এই গরমের সময় না একটু পাতলা পাতলা ঝোল খেতেই ভালো লাগে, খুব বেশি গরম পড়েছে তো, তো সেজন্যই আর কি। আর মেয়েটাও না মানে বললেই বলবে কি পাতলা করে কিছু করে নাও, খুব বেশি গরম পড়েছে, তো সেটাই। তো সেটা আর এখন করছি না, অনেকটা বেলা হয়ে গিয়েছে। বলেছিলাম তোমাদের যে স্নানটা করে নেবো, স্নানটা করিনি। তারপর এই মাছগুলো রান্না বান্না করে একবারে করব। তো বন্ধুরা আমি খুব বেশি দুঃখিত, কালকে ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি। মাছগুলো কাটা বাটার পর রান্না বান্না করার পর মানে দেরি তো হয়ে গিয়েছে, আর খুব বেশি রৌদ্র উঠেছিল, আর এত মাথা ব্যথা করছিল কি বলবো তোমাদের। তারপর আর ভিডিও করতে পারিনি। রাত্রে কোনো রকম একটু কিছু রান্না করে খাওয়া দাওয়া করেছি, আর হাজব্যান্ডেরও তরকারি ছিলই, অসুবিধা হয়নি। আর মানে কি বলবো, ঠাকুরের আশীর্বাদে বাচ্চাদেরও তেমন কোনো মেজাজ নেই, যা দেই তা দিয়েই খেয়ে নেয়, তো সেজন্য আর অসুবিধা হলো না। তো আজ হলো নেক্সট ডে, আজকে আমি ওরা স্কুলে গিয়েছে, টুকটাক কাপড় ছিল সেগুলো কেচে স্নান টান করে নিয়েছি। তো ভাবলাম যে কালকের ভিডিওটা তো আর কন্টিনিউ করা হয়নি, আর ভিডিওটা খুব বেশি ছোটো হয়ে গিয়েছে, ভিডিওটা শেষও করা হয়নি। তো ভাবলাম কি যে তোমাদের সাথে গল্পটা কন্টিনিউ করে তারপর ভিডিওটা আজ মানে শেষ করে দেবো। তো দুদিনের ভিডিও একদিনই দিচ্ছি। তো কাপড়গুলো কেচে স্নানটা করে নিয়েছি, আর আজকে না ভালো করে মাথাটা একদম বেশি জল দিয়েছি, জল ঢেলে তারপর স্নানটা করেছি। কাল এত বেশি মাথার ব্যথা করছিল, চোখ মুখ একদম ফুলে গিয়েছিল এভাবে আর কি। তো স্নান করেছি, খাওয়া দাওয়া করিনি, এখনও রান্নাবান্নাও করিনি, সব করবো পরে। তো এবার ঠাকুরটা দিয়ে দেবো, ঠাকুর করে চলে এসেছি এই যে দেখো। আর মানে ভিডিওটা বড় করছি না, টাটা আজকের জন্য।